আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহিরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি শেখ মোহাম্মদ মোশাররফ হোসেন আপনাদের সকলকেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এই ভিডিওটিতে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরবো এটা হচ্ছে, আপনারা অনেকেই জানেন না যে স্বৈরাচারের পতন হওয়ার পর থেকে বর্তমানে উপদেষ্টা যারা রয়েছে এই সরকারের, এই প্রধান উপদেষ্টা থেকে শুরু করে নিচের পদের যারা রয়েছে, প্রত্যেকের কার কি যোগ্যতা এটা অনেকেই জানেন না। তবে এর মধ্য থেকে যে আমাদের ধর্ম উপদেষ্টা যিনি রয়েছেন, ধর্ম উপদেষ্টা যাকে বানানো হয়েছে তিনি হচ্ছেন অধ্যাপক ডক্টর আফম খালিদ হোসেন হাফিজাহুল্লাহ। সুপ্রিয় দর্শক, ওনার যোগ্যতা বিষয়ে, এই ধর্ম উপদেষ্টার যোগ্যতা বিষয়ে, শিক্ষাগত যোগ্যতা বিষয়ে আপনাদেরকে এই মুহূর্তে আমি এই তথ্যটি দিচ্ছি যে তিনি কতটুকু লেখাপড়া করেছেন এবং ওনার যোগ্যতা কি। এটা আপনাদের সবার প্রত্যেকের মনে রাখা উচিত বা জেনে রাখা উচিত। অনেকে জানেন না বলে আমি আপনাদের সামনে এটা উপস্থাপন করবো এবং জানিয়ে দিব। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন শোনা যাক ওনার আমাদের যে ধর্ম উপদেষ্টা রয়েছে ডক্টর আফম খালিদ হোসেন, ওনার যোগ্যতা কতটুকু। কওমি মাদ্রাসা শিক্ষা, উনি কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছেন। কওমি মাদ্রাসায় দাওরায়ে হাদিস মাস্টার্স সমমান পর্যন্ত তিনি লেখাপড়া করেছেন। এরপরে আলিয়া মাদ্রাসার শিক্ষা কতটুকু এটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তিনি আলিয়া মাদ্রাসায় আলিম এবং ফাজিল কামিল মাস্টার্স পর্যন্ত তিনি লেখাপড়া করেছেন, ডিগ্রি অর্জন করেছেন। এরপরে তিনি জেনারেল শিক্ষা B A honours, M A masters পর্যন্ত তিনি শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন। হ্যাঁ, এরপরে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পিএইচডি অর্জন করেছেন। পিএইচডি ডক্টরেট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। ওনার কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে যে তথ্যটি দিব এটা হচ্ছে, তিনি সিনিয়র মুহাদ্দিস আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া জিরি মাদ্রাসা, অধ্যাপক ও বিভাগীয় প্রধান অবসরপ্রাপ্ত, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, Umar Gani M E S college Chattogram, খণ্ডকালীন অধ্যাপক অতিথি শিক্ষক, এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম, আল জামিয়া আল ইসলামিয়া পটিয়া, জামিয়া দারুল মাআরিফ আল ইসলামিয়া, নায়েবে আমির হেফাজতে ইসলাম বাংলাদেশ, তিনি হেফাজতে ইসলামের আমির।
শিক্ষা উপদেষ্টা হিসাবে আছেন তিনি ইসলামী আন্দোলন চরমোনাই। সম্পাদক হিসাবে আছেন তিনি মাসিক আত-তাওহিদ পটিয়া মাদ্রাসা, মাসিক আত-তাওহিদ এই পত্রিকাটির সম্পাদক হিসাবে হিসাবে তিনি রয়েছেন। এরপরে খতিব হিসাবে রয়েছেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদ, জনপ্রিয় একজন waz ও লেখক সাংবাদিক। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা বিশটি। বর্তমানে তিনি চারটি জাতীয় পত্রিকার নিয়মিত কলাম লেখক। সুপ্রিয় দর্শক, যে বিষয়গুলো ওনার যোগ্যতা সম্পর্কে আপনাদের সামনে আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। হয়তোবা সুন্দরভাবে আপনাদের মতো করে সুন্দরভাবে আমি উপস্থাপন করতে পারি নাই, এরপরে আশা করি আপনারা বুঝতে পেরেছেন ওনার যোগ্যতা সম্পর্কে। আমার যতটুকু জানা, তত যতটুকু তথ্য পেয়েছি ততটুকু আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্তই আহ আজ এ পর্যন্তই। আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।